শুধুমাত্র হাসিনার পতন হয়েছে কিন্তু হাসিনার ফাঁসিবাদ তন্ত্রের এখন পর্যন্ত কোন পতন হয়নি এই সচিবালয়ে ফাঁসিবাদ পুলিশে ফাঁসিবাদ প্রত্যেকটা জায়গায় ফাঁসিবাদ সুতরাং আমাদের এখনকার লড়াই হবে এই ফাঁসিবাদ তন্ত্রের মশলা ভেঙে তুলে জ্বালিয়ে দেওয়া কত টাকার লেনদেন হয়েছে আমরা সেটি জানতে চাই এবং উপদেষ্টা আছি তিনি আরেকজন দাবি আপনি কাজটাই প্রস্তাব দেন খবর নিয়ে দেখেন ছাবে সন্তানদের জামিন করিয়েছে ওই আদিলুর রহমান শুভ্র এবং রেজানা পা আর এতটাই শুভ্র আওয়ামী লীগের পুদের ভাষণ ছাড়া আর কোনো কাজের দিকে তারা মনোনিবেশ দিতে পারছে না এই মুহূর্তে জাতীয় ঐক্য সংহতি যেভাবে ভেঙে পড়েছে সরকারের দায়িত্ব সেই জাতীয় ঐক্য সংহতি ফিরিয়ে এবং গণপ্রত্যাদে যারা ভূমিকা রেখেছে সেই দলগুলোর মধ্যে যে সম্পর্কের অবনতি হয়েছে সরকারের সাথে রাজনৈতিক দলগুলো দূরত্ব আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি জাতীয় সংলাপের আহ্বান করে আমি মনে করি আওয়ামী লীগের নিষিদ্ধতা হবে পাশাপাশি জাতীয় ঐক্য সংহতি ফিরে আসবে সরকার রাষ্ট্র সংস্কার গণহত্যার বিচার কিংবা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এই ব্যাপারে কোন তর্জোর ভূমিকা পালন করছে না বরং আমরা দেখছি তারা আওয়ামী লীগের দামি রাষ্ট্রপতি হত্যা আসামি তাদেরকে দেশ ছেড়ে পালতে সহযোগিতা করছে সমস্ত গণমাধ্যমে খবর এসেছে সরকারের গ্রিন সিগন্যাল দেব দামি রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়েছে এক্ষেত্রে প্রধান উপদেষ্টার গ্রিন সিগন্যাল ছিল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সরকার বাহিনী প্রধানরা নিজে থেকে সহযোগিতা করেছে আমরা ধিক্কার জানাই তীব্র নিন্দা জানাই গতকাল আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পালন করেছি আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং গণহত্যার বিচারের দাবিতে এই পল্টন আমরা অবরোধ করেছি আমরা সরকারকে স্পষ্ট ভাবে বলতে চাই আগামী 48 ঘন্টার মধ্যে জাতীয় সংলাপ আহ্বান করে প্রান্তিক ব্যক্তবদের ভিত্তিতে আওয়ামী লীগকে ব্যান করতে হবে ঠিক আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে বাংলার জমিনে আমি হবে আর কেউ রাষ্ট্রনীতি করতে পারবে আর নির্বাচন না যা সেইটা তো পরের কথা প্রধান প্রদেশেরটা বলেছেন আওয়ামী লীগ আগামী নির্বাচন অংশ দিবে কি নেবে না এটি তাদের দলীয় সিদ্ধান্ত দলদল দেশবাসী আপনাদের কাছে কোন অধিকার পরিষদের প্রস্তাব একটি করা হত্যা করল এইভাবে হাজার ছাত্র ছাত্রকে কল করে আপন করে কোন বগায়ে বিচারে কি নির্বাচন হতে পারে না সুতরাং প্রধান প্রদেশেরটা বলুক আর চাই প্রদেশেরটা বলুক আগামী নির্বাচনে অবিনি গবিষণিতে পারবে না এবং এর পরে কোনো নির্বাচনে অমনি গভীর শনিতে পারবে না বিষাধ্য এবং এই যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে আমরা শুরুদেব একটি শৃঙ্খল হবে যে কারণে আমরা আপত্তি চালাইনি যখন পরে ছাত্ররা যা চেয়েছে আমরা তাদেরকে মন্যায়ন করেছি কিন্তু এই যে উপদেষ্টা পরিষদ অবধি করে নিতে তারা তারা সাবের মান্যদের জামিন করছে যারা আওয়ামী লীগের করছে যারা মন্ত্রী সবাই আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয় গেলে যারা পাস করতে পারে না তারা কি জনগণের আকাঙ্কে বাস্তবায়ন করতে পারে সুতরাং আমাদের দাবি একটাই অনতিবিলম্বে এই পদস্থ পরিষদগণ গঠন করতে হবে ঠিক একমত দল হিসেবে গণ অধিকার পরিষদ সব সময় বলে এসেছে জাতীয় সরকার গঠন না করলে এই যে সমস্যা সংকট এই জামাকবেলা সরকার করতে পারবে না এখন কি তার প্রমাণ মি telesc অবশ্যই আজকে আমরা দেখলাম যমুনা সললে খারাপ করা হয়েছে আমরা তাদেরকে সাধুবাদ জানাই কিন্তু আপনাদের আমার সরকারের উপদেষ্টা ছিলেন তখন কেন তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে পদক্ষেপ নেন নাই তার মানে আজকে সারা দেশে এই যে আওয়ামী লীগ নতুন ভাবে মাথাতে উঠেছে এর দায় কি তাদেরকে নিতে হবে না আমরা বলেছিলাম যে যেহেতু ছাত্ররা দল গঠন করেছে সুতরাং এনসিপির ওই দুজন ছাত্র উপদেষ্টা মাহফুজ আসিফদারকে করতে হবে সরকারের প্রত্যেকটা দপ্তর থেকে ওই এনসিবির ছাত্র প্রতিনিধিদেরকে পদত্যাগ করতে হবে ওই সময় গণ অধিকার পরিষদ বলছে এখন এনসিবির নেত্রীরাই বলছে আর জীবন বা বুঝে উচিত পদত্যাগ করা তার মানে গণ অধিকার পরিষদ একটা চিন্তা কথা বলে গণ অধিকার পরিষদ চল করে আকাঙ্খা বাস্তবায়নে হার্ট প্রশান্ত সংগ্রাম করা যাচ্ছে কোনো লোভ লালো

এবং উপদেষ্টা আছেন তিনিও আরেকজন দামি আমি আজকে পোস্টায় দেন খবর নেই দেখেন ছাবে মন্ডনদের জামিন করিয়েছেন ওই আদিলুর রহমান সুব্র এবং রেজা নাবা এতдай সুব্র আমেরিকার পুত্রের ভাষণ ছাড়া আর কোনো কাজের দিকে তার মনোযোগ এদিকে পড়তে না সংগ্রামী সাথী বন্ধুগণ আগামী কাল 노동 কর্ম সেই কর্মসূচি ঘোষণা করবে তার আগে বলতে চাই এই মুহূর্তে জাতীয় ঐক্য সংগতি যেভাবে পড়েছে সরকারের দায়িত্ব সেই জাতীয় ঐক্য এবং যারা ভূমিকা রেখেছে সেই দলগুলোর মধ্যে যে সম্পর্কের অবনতি হয়েছে সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর দূরত্ব আর ঘন্টার মধ্যে যদি জাতীয় সংলাপের আহ্বান করে আমি মনে করি আওয়ামী লীগের নিষিদ্ধতা হবে পাশাপাশি জাতীয় ঐক্য সংহতি ফিরে আসবে আমরা গণঅধিকার পরিষদ আমরা গণতান্ত্রিক মানবিক মর্যাদা সম্পন্ন একটি নতুন বাংলাদেশ গঠন করতে চাই সেই বাংলাদেশ গঠনের আমরা লড়াই সংগ্রাম চালিয়ে গেছি আমরা মনে করি শুধুমাত্র হাসিনার পতন হয়েছে কিন্তু হাসিনার খাঁচিবাদ তন্ত্রের এখনো পর্যন্ত কোনো পতন হয়নি এই সাথী বেলায় খাঁচিবাদ পুলিশের খাঁচিবাদ প্রত্যেক